নমস্কার দর্শক বন্ধুরা, AJVT Astro Jyotish Vastu Tips YouTube চ্যানেলে আপনাদিকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো আগামী মহাশিবরাত্রির দিন থেকে পরবর্তী একচল্লিশ দিন বা শিবরাত্রির পুণ্য তিথিতে কন্যা রাশির জাতক জাতিকারা কোন বিশেষ জিনিসটি বা কোন গাছের শিকড়টি শরীরে ধারণ করতে পারলেই জীবনে এগিয়ে চলার পথে বাবা মহাদেবের আশীর্বাদে সব বাধা দূর হবে। আপনাদের চাকরি, অর্থ, কর্ম, বিবাহ, প্রেম, দুর্ঘটনা, গোপন শত্রুতা, মামলা মোকদ্দমা ঘটিত ঝামেলা, দুর্ঘটনা, সন্তান, থেমে থাকা কাজ, চাকরির ইন্টারভিউ, বাড়ি, গাড়ি, লটারি বা আপনার সন্তানদের থেমে থাকা কাজ, সমস্ত কিছুতেই সফলতা আসবে। সেই সমস্ত কিছুই জানাবো এই ভিডিওতে। সব কিছু সবিস্তারে সহজ সরলভাবে আলোচনা করাই হলো এই ভিডিওর মূল উদ্দেশ্য। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করি আপনার অমূল্য সময় বিফলে যাবে না। শিবরাত্রির মহালগ্ন থেকে পরবর্তী একচল্লিশ দিন পর্যন্ত সময়টা বছরের অন্য সময়ের মতো নয়। এই সময়টার যথেষ্ট গুরুত্ব রয়েছে। এই সময়কালের মধ্যে মনে করা হয় আপনি বা আপনারা যদি এই বিশেষ জিনিসটি ভক্তি সহকারে শরীরে ধারণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে বাবা ভোলানাথের আশীর্বাদে অনেক অসাধ্য কাজ সাধন হবে এবং সমস্ত কিছুতেই সফলতা পাবেন আপনি। মনে করা হয় মা দুর্গা যেমন দুর্গা পূজার সময় মর্তে নেমে আসেন তার ভক্তদের অপার অসীম আশীর্বাদ প্রদানের জন্য, ঠিক তেমনভাবেই বাবা ভোলানাথও এই শিবরাত্রি তিথি থেকে পরবর্তী একচল্লিশ দিন পর্যন্ত সময়কালের মধ্যে মর্তধামে আবির্ভূত হন তার ভক্তদের আশীর্বাদ প্রদানের জন্য। তাই এই পুণ্য তিথিতে বা এই পুণ্য সময়ে ক্ষণের মধ্যে আপনি যদি আপনার শরীরে এই শিকড় ধারণ করতে পারেন, বাবা ভোলানাথের আশীর্বাদে আপনার সমস্ত অসাধ্য কাজ সাধন হবে। তাই বন্ধুরা, বাবা ভোলানাথের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন হর হর মহাদেব বা ওম নমঃ শিবায়ম। মূল আলোচনায় আসার আগে আপনাদেরকে জানিয়ে রাখি, astrology, জ্যোতিষ, বাস্তু সম্পর্কিত বিভিন্ন তথ্য, পৌরাণিক কাহিনী ও নানাবিধ টোটকা নিয়মকানুন সম্পর্কে জানতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অল নোটিফিকেশান অন করে রাখুন। চলে আসি মূল আলোচনায়।
কন্যা রাশি কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠ রাশি হলো কন্যা রাশি। বুধ মহারাজের আশীর্বাদপ্রাপ্ত অবতার, মহারাশির ষষ্ঠ ভাবের অধিকারে কন্যা রাশির জন্ম। তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই কন্যা রাশির মানুষরা উন্নতির চরম শিখরে পৌঁছাতে পারে। কন্যা রাশি হলো বুধ মহারাজের আশীর্বাদ প্রাপ্ত রাশি। তাই বুধদেব যেমন একাগ্র চিত্তে সব কিছু সৃষ্টি করতে পারে, তেমনি তেজস্বী রূপে ধ্বংসও করতে পারে। সদা প্রকাশমানতা ও সর্বদা মাথা উঁচু করে সঠিক সিদ্ধান্তে এগিয়ে চলার প্রতীক হলো এই কন্যা রাশি। বুধ মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কন্যা রাশি জীবনে সম্পূর্ণ গুছিয়ে ও রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এগিয়ে চলে এই রাশির মানুষেরা এবং জীবনে আত্মসম্মানকে বেশি গুরুত্ব দেয়। অন্যের উপকারে এরা সর্বদা এগিয়ে থাকার চেষ্টা করে এবং সর্বদা নিজেকে সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। তবে জীবনের বিভিন্ন সময়ে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এনারা প্রচুর চিন্তা করে থাকেন এবং এই কন্যা রাশির মানুষরা জীবনে সফলতা পাওয়ার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম উপায় বা পথ অবলম্বন করে এসেছেন বা করছেন, কিন্তু কিছুতেই কোনো সফলতা ধরা দেয়নি। তাই আজকে আপনাদেরকে এমনই একটি জিনিসের উদাহরণ দেবো বা এমন একটি জিনিসের নাম বলবো যেটি আপনার শরীরে ধারণ করতে পারলে মহাশিবরাত্রির দিন থেকে পরবর্তী একচল্লিশ দিনের মধ্যে যে কোনো দিন আপনি যদি ধারণ করতে পারেন, আপনার শরীরে ধারণ করার পর থেকেই দেখবেন এর কি চমৎকারিত্ব। তাই কন্যা রাশির মানুষদের জন্য সফলতার সেই মহা উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। এবার আসুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি মেনে চললে বা কিভাবে ধারণ করলে বা কোন মন্ত্র উচ্চারণ করে ধারণ করলে এই শিকড় আপনার জীবনে সফলতা এনে দেবে। অনেকেই হয়তো এই শ্বেত আকন্দের শিকড় শরীরে ধারণ করেছেন, করে সফলতা পেয়েছেন নিশ্চয়ই, এবং অনেকেই হয়তো এখনও ধারণ করেন। তবে সঠিক মন্ত্র উচ্চারণ না করে ধারণ করলে সহজে সফলতা আসবে না। অর্থাৎ এই শ্বেত আকন্দের শিকড় ধারণ করার জন্য একটি নির্দিষ্ট মন্ত্র রয়েছে ভগবান মহাদেবের উদ্দেশ্যে। সেই মন্ত্রটি বলে উচ্চারণ করে তবেই কিন্তু এই শিকড়টি ধারণ করতে হবে, নচেত ফল লাভ হবে না। তাই আসুন জেনে নেওয়া যাক কোন কোন পদ্ধতি বা কিভাবে এই শ্বেত আকন্দের শিকড়টি আপনাদেরকে ধারণ করতে হবে। কন্যা রাশির মানুষরা বিগত কয়েক বছর ধরেই পরিশ্রম অনুযায়ী বা যেমন আশা করছেন সেই তুলনায় যথার্থ ফল পাচ্ছেন না। নানা দিক থেকে আপনার অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হচ্ছে, পাশাপাশি এমন এমন সমস্যার সৃষ্টি হচ্ছে যার কারণে আপনাকে লোন নিতে হচ্ছে, আপনার শখের বা পছন্দের জিনিস পর্যন্ত বিক্রি করে দিতে হচ্ছে, অন্য মানুষদের সাথে আপনার সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হচ্ছে বা অন্য মানুষদের সাথে আপনাকে অর্থ সংক্রান্ত বা যে কোনো বিষয়ে হেল্প নিতে হয়েছে, আপনার সাথে অন্য মানুষের বিবাদ সৃষ্টি হয়েছে, সম্পর্কের অবনতি হয়েছে, বিবাহে বাধা, স্বাস্থ্যের অবনতি, পাশাপাশি অর্থের সমস্যায় আপনার কোনো কাজ বা কোনো প্রজেক্ট হাতছাড়া হয়ে গেছে, নানা রকম পারিবারিক ও সামাজিক কারণে শত্রুরা আপনাকে বারে বারে বাধা দিচ্ছে, মামলা মকদ্দমা ঘটিত সমস্যায় জড়িয়ে পড়তে হয়েছে আপনাকে, চাকরির ইন্টারভিউয়ে গিয়েও সামান্য কারণে কাজ হাতছাড়া হয়ে গেছে। তাই এই সমস্ত কিছু থেকে মুক্তির উপায়টি হলো শ্বেত আকন্দের শিকড়। আপনি যদি মহাশিবরাত্রির পূর্ণ তিথিতে ভক্তি ভরে এই কাজটি করতে পারেন, তাহলে বাবা ভোলানাথের আশীর্বাদে নিশ্চিত রূপেই সফলতা পাবেন। এই ক্রিয়াটি মনে প্রাণে বিশ্বাস রেখে ভক্তি ভরে করতে হবে, নচেত ফল লাভ হবে না। বন্ধুরা, আমরা সকলেই জানি আকন্দ ফুল বাবা মহাদেবের খুবই প্রিয় ফুল। তাই এই আকন্দ গাছের যে মাহাত্ম্য রয়েছে তা আমরা সকলেই জানি। এবং তবে তা যদি হয় শ্বেত আকন্দ, তাহলে এর যে কি চমৎকারী ফলদায়ী গুণ রয়েছে শুধু একবার ধারণ করে দেখুন। এই শিকড় ধারণ করার জন্য আপনাকে অবশ্যই বাজার থেকে নতুন সাদা সুতো কিনে নিয়ে আসতে হবে। বাজার থেকে নতুন সাদা সুতো কিনে নিয়ে আসুন। তারপর শিবরাত্রির দিন বা আপনি যেদিনই ধারণ করুন না কেন, আপনি সেদিন কিন্তু নিরামিষ খাবার খেতে হবে আপনাকে। আপনি এই শ্বেত আকন্দের গাছটি তোলার পূর্বে গাছের গোড়ায় একটু জল দিয়ে মাটি নরম করে নিন এবং পূর্ব দিকে মুখ করে দাঁড়িয়ে মনে মনে আপনি কী কারণে গাছটি তুলছেন সেটি ভগবানকে জানান এবং তারপর গাছটি তুলুন। অবশ্যই পূর্ব দিকে মুখ করে গাছটি আপনাকে তুলতে হবে। গাছটি তোলা হলে মূল শিকড়টি কেটে নিয়ে বাড়ি চলে আসুন। তারপর সেটিকে পরিষ্কার জলে ধুয়ে নিন, তাতে সামান্য দুধ বা গঙ্গা জলের ছিটা দিয়ে দিন। তারপর আপনার প্রয়োজন মতো এক থেকে দু সেমি মাপ করে কেটে নিন এবং সাদা সুতোয় বেঁধে ছেলেরা ডান হাতে এবং মেয়েরা বাম হাতে ধারণ করুন। এবং ধারণ করার সময় এই মন্ত্রটি কিন্তু আপনাকে অবশ্যই উচ্চারণ করতে হবে। এবং যারা শহর এলাকায় থাকেন তাদের জন্য বলে রাখি, আপনারা লক্ষ্য করবেন শহর এলাকায় দেখবেন যে এই শিকড় কিনতে পাওয়া যায়। আপনারা সেখান থেকে কিনে এনে দুধ ও গঙ্গা জলের ছিটে দিয়ে শুদ্ধিকরণ করে নিন এবং তা সাদা সুতোয় বেঁধে পরবেন। এবং পরার সময় আপনাদেরকে যে মন্ত্রটি উচ্চারণ করতে হবে সেটি এগারো বার উচ্চারণ করবেন। সেই মন্ত্রটি ভগবান মহাদেবের উদ্দেশ্যে করজোরে বলবেন এবং ভগবানকে আপনার মনের কথা জানাবেন। সেই মন্ত্রটি হলো ওম সোম সোমায় নমঃ, ওম সোম সোমায় নমঃ। এই মন্ত্রটি বন্ধুরা এগারো বার উচ্চারণ করবেন। এই উপায়টি একবার করেই দেখুন, তারপর দেখুন আপনার যে কোনো আটকে থাকা কাজ বা শুভ কাজ বা কোনো অমীমাংসিত সমস্যার ক্ষেত্রে নিশ্চিত রূপে শুভ ফল পাবেন। এবং অবশ্যই মনে রাখবেন, আপনি যেদিন করবেন সেদিন কিন্তু আপনাকে নিরামিষ খাবার ভক্ষণ করতেই হবে।
কন্যা রাশির জাতক জাতিকারা দীর্ঘদিন যাবৎ অনেক কিছুই উপায়ে মেনেছেন সফলতা পাওয়ার জন্য, কিন্তু সফলতা সহজে ধরা দেয়নি। কিন্তু এই উপায়টি একবার করে দেখুন, আপনাদেরকে কথা দিলাম আপনার অমূল্য সময় বিফলে যাবে না। এটি সঠিকভাবে মন্ত্র উচ্চারণ সহ করলে আপনারা নৈসর্গিক শুভ ফল অবশ্যই পাবেন এবং যখনই করুন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে শুদ্ধ কাপড়ে করবেন এবং অবশ্যই নিরামিষ খাবার খাবেন। দেখবেন কি চমৎকারী ফলদায়ী টোটকা, করার পর নিজেরাই সেটা অনুভব করতে পারবেন। জীবনে সফলতা পাওয়ার জন্য, মনের ইচ্ছা পূরণের জন্য, মানসিক অবসাদ কাটানোর জন্য, শত্রুর মোকাবিলা করার জন্য, বিবাহের মাঙ্গলিক দোষ, প্রেমে বাধা, স্বাস্থ্যের অবনতি, ব্যবসার উন্নতি, সন্তান সম্পর্কিত সমস্যা, সন্তানের সাফল্য, এই সমস্ত কিছুর থেকে শুভ ফল প্রাপ্তির আশায় আপনার অনেক কিছুই আপনারা করেছেন, অনেক অনেক অর্থও ব্যয় করেছেন। তবে এটি একবার করে দেখুন, কথা দিলাম আপনার অমূল্য সময় বিফলে যাবে না। তবে এখানে মনে রাখা প্রয়োজন যে এই যে টোটকাটি বললাম সেটা যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকাদের জীবনেই ঘটবে এমনটা নয়, কারণ অনেকের রাশি কন্যা হলেও লগ্ন আলাদা আলাদা, আবার অনেকের ক্ষেত্রে জন্মকালীন গ্রহদের অবস্থান ভিন্ন ভিন্ন রকমের। তবে astrology অনুযায়ী সমস্ত কিছু বিবেচনা করেই এই টোটকার উপায়টি করা হয়েছে বা বলা হয়েছে এবং এটি একশো পার্সেন্ট ফলদায়ী টোটকা। একবার করে দেখুন, নিশ্চিত রূপে শুভ ফল পাবেনই পাবেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। আশা করি দর্শক বন্ধুরা ভিডিওটি থেকে আপনারা উপকৃত হবেন, যা আপনাদেরকে আগামী দিনে পথ চলার পথে এগিয়ে যেতে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং কমেন্ট বক্সে ভোলানাথের আশীর্বাদ পেতে অবশ্যই লিখুন ওম নমঃ শিবায়ম, ওম নমঃ শিবায়ম বা হর হর মহাদেব, হর হর মহাদেব কি।